অনেকে নিজে গিয়েছে গিয়েছে, নামটারে পর্যন্ত বরবাদ করে ছেড়েছে। যেমন ফেরাউন, সবাই তো ভাবে ফেরাউন একটা লোক ছিল, এই লোকটা অনেক বড় জালেম ছিল, অথচ বাস্তবতা হলো ফেরাউন নামে কোনোদিন কোনো মানুষ এই পৃথিবীতে ছিলই না। ফেরাউন নামে কোনো মানুষ এই পৃথিবীতে কোনোদিন ছিলই না। তাহলে বলবেন ওই যে কোরআনে জায়গায় জায়গায় আছে ফেরাউন, আমার জানা মতে 74 বার আছে ফেরাউন কোরআনের মধ্যে, একবার দুবার না, কয়বার? 74 বার। প্রত্যেকবার তেলাওয়াত করলেও 50 নাকি মাশাআল্লাহ। ফেরাউন লিখতে 5টা অক্ষর লাগে, ফা রা আইন ওয়াও নুন। কোরআনে এক অক্ষর পড়লে কয় নাকি? 10 নাকি। তাহলে 5 অক্ষর পড়লে কয় নাকি? 50 নাকি সর্বনিম্ন। নামাজে দাঁড়িয়ে পড়লে নাকি আরো বেশি, রোজা রমজানের দিনে পড়লে নাকি আরো বেশি, আল্লাহর ঘরে হজ উমরায় গিয়ে পড়লে নাকি আরো বেশি। তাহলে এক ফেরাউনের নাম দিয়ে এক খতম কোরআন পড়লে কি পরিমাণ নাকি কামাই করে চিন্তা করেছেন? অথচ আমার নাম নিলে কয় নাকি, আপনার নাম নিলে কয় নাকি, মাহফিলে যত হাজার লোক আছে সবার নাম নিলে কয় নাকি। অথচ এক ফেরাউনের নাম এমনি নিলে না, কোরআন তেলাওয়াত করতে গিয়ে ওর নামটা উচ্চারিত হলেও 50টা করে নাকি। কেন? কেন? এ কারণে না যে সে অনেক বড় বুজুর্গ ছিল। এটাই যদি হতো, কোরআনে মোহাম্মদ শব্দটা মাত্র 4 বার এসেছে। কয়বার? মাত্র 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 4 বার। যার একটা তো আমি তেলাওয়াত করলাম সূরা আহজাবের 40 নম্বর আয়াতে, এরকম মোট 4 বার। আর ফেরাউনের নাম কয়বার? 74 বার। কেন? ফেরাউনের মাকাম অনেক ঊর্ধ্বে, ফেরাউনের শান অনেক ঊর্ধ্বে না। আকাম এত কড়া করেছে, জুলুম এত কড়া করেছে যে এখন শয়তানি ভণ্ডামে বোঝানোর জন্য আর নামটাই একটা উদাহরণ হয়ে গিয়েছে। এখন কিয়ামত পর্যন্ত মানুষকে হেদায়েত তো দিতে হবে, গাইডলাইন তো দিতে হবে, বার্তা তো দিতে হবে। কোরআন তো একদিনের জন্য না, 10 দিনের জন্য না, এক বছরের জন্য না, কিয়ামত পর্যন্ত যতদিন আসুক সমস্ত মানুষের জন্য। তো আমার আল্লাহ এমন একজনকে উদাহরণ বানালেন যাকে দিয়ে আমার আল্লাহ জালেম এবং জুলুমের পরিণতি গোটা জাতিকে বুঝায় দিলেন। এক ফেরাউনের গল্প এজন্য শোনার নাই যে কোরআন গল্পের বই, কোরআন ইতিহাসের বই, কোরআন বিভিন্ন কিচ্ছা কাহিনীর বই। আরে না, কোরআন তো যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআনের শুরুতে আল্লাহ পরিচয় দিয়েছেন, এটা ইতিহাস বা গল্প বা কিচ্ছা কাহিনীর বই না, এটা হলো হেদায়েতের কিতাব, এটা হলো হেদায়েতের কিতাব। এর প্রতিটা আয়াত হেদায়েত, প্রতিটা বাক্য হেদায়েত, প্রতিটা শব্দ হেদায়েত, প্রতিটা জের জবর পেশ নোক্তা সবই হেদায়েত। কোরআনে এমন একটা কথা নাই যেটা অনর্থক, এমন একটা শব্দ নাই যেটা মূল্যহীন, যেটা অপ্রয়োজনীয়। তাহলে সেই কোরআনে 74 বার ফেরাউন এসেছে কেন? সেরেফ এবং সেরেফ এ কারণে, এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, কিয়ামত পর্যন্ত আরো বহু ফেরাউন আসবে, থিম একই থাকবে, জাস্ট ওয়ালপেপার যুগে যুগে চেঞ্জ হতে থাকবে। তো কিয়ামত পর্যন্ত যত ফেরাউনে আসুক না কেন, তাদের মোকাবেলায় তুমি জামানার মুসা হয়ে হাতে আসা নিয়ে, আসা মানে লাঠি, হাতে আসা নিয়ে কিভাবে মোকাবেলা করবে, কিভাবে ফেরাউনের অহংকারকে ধুলার সাথে মিশায় দিবে, কিভাবে তার জুলুমকে অবসান ঘটাবে, কিভাবে তার বিরুদ্ধে প্রতিবাদী হয়ে রুখে দাঁড়াবে, সেই সবক আল্লাহ দিয়েছেন কোরআনের এই আয়াতগুলোতে।